হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. দেখো আমরা সবাই কতটা মজা করছি, আর মিষ্টি ব্রাইড দেখো সে নিজেই কিন্তু নেমে পড়েছে মাঠে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করেই দেখো। এইরকম বিয়ে বাড়িতে আমি জীবনের প্রথম আসলাম। সত্যি কথা বলতে কারো খুশি দেখলে কিন্তু খুব আনন্দ হয়, আর এটা যেন এক অন্যরকম গল্প, কারণ দুটো ভালোবাসার মানুষের পূর্ণতা পাওয়ার দিন। 8টা বছরের ভালোবাসা পূর্ণতা পাচ্ছে, সবার আশীর্বাদ দিয়ে তারপর ওরা একসাথে থাকতে পারবে। এজন্যই হয়তো বা মিষ্টি ব্রাইড এত খুশি, এত আনন্দ। তো যাই হোক, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখো, আর আমরা সবাই কেমনভাবে গঙ্গাবরণে গেলাম, কি কি করলাম সেখানে, আর পথে যেতে যেতে কি হলো সেটা কিন্তু অবশ্যই করে দেখতে ভুলো না। যেহেতু এক পাড়ার মধ্যেই বিয়ে হচ্ছে, তো ওই কারণেই কিন্তু ওর মধ্যে তোমরা অনেক টুইস্ট দেখতে পাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ভিডিওটা। দেখো এই যে আমরা সবাই বেরিয়ে পড়লাম গঙ্গাবরণের জন্য, আর মিষ্টি ব্রাইডও কিন্তু আমাদের পেছন পেছন আসছিল। তো দেখো বড়রা সবাই মিলে চলে গেল। আমাদের এখানে যে হাজরাতলাটা আছে মন্দির, ওখানে তো ওখানে গিয়ে আগে প্রথমে পুজোটা দিয়ে আসলো। আমরা কিন্তু ছেলের বাড়ির পাশ দিয়েই চলে আসলাম, আর ওই যে মিষ্টি ব্রাইড ওখানে দাঁড়িয়েই আছে। তো দেখো আমরা মানে সবাই মিলে সেজে গুজে গুছিয়ে গেছে চলে এসেছি। আর এদিকে দেখো বড়রা ওই যে মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে চলে আসছে।
লিপস্টিক সব উঠে যাবে না, ব্যাংক দিতে হবে। আপনার
তুমি ভাইরাল হয়ে গেছে এইসব বলে।
আরেকজন দেখছে।
গঙ্গাবরণের যে সমস্ত রিচুয়ালগুলো সবগুলোই মোটামুটিভাবে শেষ হয়ে গেছে। পর যখন আমরা বাড়ির দিকে চলে আসছিলাম, রাস্তা দিয়ে আসার সময় দেখছিলাম ওই দেখো ছেলের বাড়ির লোকজনগুলো তখন যাচ্ছে গঙ্গাবরণ করতে, আর আমরা তখন বাড়ির দিকে যাচ্ছি। মানে ব্যাপারটা কিন্তু একদম অন্যরকম, এইরকম কিন্তু সচরাচর তেমনভাবে দেখাই যায় না। কথা না বললেই নয়, আমাদের পাড়ার কিন্তু বেশিরভাগ মেয়েরা সব কাছাকাছির মধ্যেই বিয়ে করছে। তো সবারই মোটামুটিভাবে লাভ ম্যারেজ, আর যদি অ্যারেঞ্জও হচ্ছে সেটাও কিন্তু খুব কাছাকাছির মধ্যেই হচ্ছে। এই যেমন আমরা রাস্তার এপাশে বাপের বাড়ি, রাস্তার ওপাশে শ্বশুর বাড়ি, এইরকম কিন্তু মোটামুটিভাবে সবারই এরকম কাছাকাছিভাবেই বিয়ে হচ্ছে। কিন্তু এই যে মেয়েটার আজকে বিয়ে হচ্ছে, ও কিন্তু একদমই মানে একটা পাড়ার মধ্যেই, এমনকি পাশাপাশি বাড়ি।
তো মোটামুটিভাবে কিন্তু আনন্দও হয় এরকম যদি কাছাকাছি সবাই বিয়ে হয়, সবাই সমস্ত অনুষ্ঠানে এক জায়গায় হতে পারে, সবাই একসাথে অনেক মজা করতে পারে। তো আমার যেটা মনে হয় যে এটা অনেকটা একটা আনন্দই হয়, কারণ আমি নিজে তো এটা ফিল করি, তার জন্যই আমি বললাম। দেখো একটা নতুন জায়গায় গিয়ে মানিয়ে নিতে একটু অসুবিধাই হয়, কিন্তু একটা পাড়ার মধ্যে যদিও মানে পরিবারটা আলাদা, মানিয়ে নিতে সবারই অসুবিধাই হয়, তারপরেও কিন্তু অনেকটা সহজ হয়ে যায় সেই মানিয়ে নেওয়ার ব্যাপারটা। ফ্রেন্ড সার্কেলের মধ্যে যাদের এরকম কাছাকাছি বিয়ে হয়েছে তারা কিন্তু সবসময় একসাথে অনেক মজা করি, আর যাদের অনেকটা দূরে বিয়ে হয়েছে হয়তো বা অনেক দিন অন্তর অন্তর দেখা হচ্ছে বা ফোনেও সেইভাবে যোগাযোগ করা হয় না। দেখো আজকে যে মেয়েটার বিয়েতে আমরা এসেছি, এত আনন্দ করছি, ও কিন্তু আমাদের থেকে অনেকটাই ছোট, আমাদের বোন হয়, কিন্তু আমরা এমনভাবে সবার সাথে মিশি পুরো কিন্তু বন্ধুর মতো। তো দেখো আমরা গঙ্গাবরন থেকে চলে আসার পর এখানে বক্স বাজিয়ে সবাই মিলে নাচানাচি হচ্ছে। শুধু কি একা আমরা নাচ করলেই হবে, মিষ্টি ব্রাইডও কিন্তু আমাদের সাথে নাচা শুরু করে দিয়েছে। আর একই রকম মেন্টালিটির মানুষগুলো যখন এক জায়গায় হয় তখন যে সিচুয়েশনটা হয় সেটা কিন্তু একদম দেখার মতো। সত্যি কথা বলতে আমার আনন্দ করতে ভীষণ ভালো লাগে। আমার মনে হয় আমি যে ব্যবহারটা করে যাব সেটাই কিন্তু আমার স্মৃতি হিসাবে থেকে যাবে, কারণ পৃথিবীতে যাতায়াত কিন্তু পুরোপুরিভাবে নির্দিষ্ট। চলে যখন যেতেই হবে তখন যে কটা দিন থাকি সে কটা দিন সবার সাথে আনন্দ করে মজা করে হই হুল্লোড় করে কাটিয়ে দিতে ক্ষতি কী? সমস্যা সবার জীবনেই আসে, কিন্তু সেই সমস্যাকে যদি বেশি বেশি প্রায়োরিটি দেওয়া হয় তাহলে কিন্তু ও আমাদের সাথে পুরোপুরিভাবে বন্ধুত্ব করে নেবে। আর যদি সমস্যাকে ইগনোর করে নিয়ে নিজেদের মতো সময় কাটানো যায় তাহলে কিন্তু সমস্যাও অত বেশি সময় পাবে না আমাদের পেছন পেছন ঘুরে বেড়ানোর। তো দেখো এখানে একসাথে সবাই মিলে খুব মজা করা হচ্ছে। এরপর মিষ্টি ব্রাইডের হবে গায়ে হলুদ। তো দেখো আমরা যখন সবাই মিলে এখানে নাচানাচি করছিলাম তার মধ্যেই কিন্তু মেকআপ আর্টিস্ট ঢুকে পড়েছে। তো ওকে এখনই কিন্তু রেডি হতে হবে। তার আগে দেখো ওর যে গায়ে হলুদ পর্বটা বাকি রয়েছে সেটা কমপ্লিট করে নিতে হবে। আর তার আগে মানে গায়ে হলুদে বসার আগে এই শাড়িটা পাল্টে অন্য একটা শাড়ি পরে রেডি হতে হবে। তো ওই জন্য এখন আমরা সবাই মিলে নাচানাচি বন্ধ করে দিয়ে ওকে ছেড়ে দেওয়া হবে। আর তারপর ও যাবে রেডি হতে, আর এদিকে সবাই মিলে শুরু করে দেবে গায়ে হলুদের যে সমস্ত গোছানো বা গায়ে হলুদের জন্য যে সমস্ত জিনিসপত্র দরকার সেই জিনিসপত্রগুলো এক জায়গায় নিয়ে এসে গুছিয়ে রাখবে। আর ঠিক এই সময়টাই মানে এই গায়ে হলুদের যে সময়টা, এই সময়টাই আমরা ওখানে থাকতে পারিনি একটা বিশেষ কারণে। তো তারপর দেখো আমরা চলে আসলাম দুপুরের জন্য খাওয়া দাওয়া করতে। আর তোমাদেরকে দেখালাম যে ওই যে বরের বাড়ির লোকজনকে দেখা যাচ্ছে ওখানটায়, সেটাই তোমাদের দেখালাম। আর এই যে আমরা খাওয়ার এখানে চলে এসেছি, তখন বাজে ওই 4:10 কি 15। তো এরকম টাইমে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিয়ে বাড়ির দিকে চলে আসলাম। আর এই ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো।